সবাইকে welcome. আজকের ভিডিওতে মেইন যে বিষয়টা আলোচনা করা হবে, সবার চ্যালেঞ্জ যে করেছিল, এত কোশ্চেন চ্যালেঞ্জ হয়েছে, আর এটা আমরা কি দেখছি যে খুব কম কোশ্চেন এখানে দেখাচ্ছে যে এই কটা কোশ্চেন আমাদের চ্যালেঞ্জ হয়েছে, আর এগুলোরই আর এই কতগুলো কোশ্চেন আমাদের সিলেক্ট হলো বা হয়নি সেগুলো পরপর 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 এক করে সাজিয়ে দেওয়া যাবে। আর কত মার্কসেই আমরা যে পেতে পারি আর কি ডাক, এর একটা একদম পরপর বিশ্লেষণ করা যাবে। দেখো এখানে কিন্তু কয়েকটা ফ্যাক্টর আছে। ফার্স্ট যে ফ্যাক্টরটা, সবাই বলছে যে ফ্রেশার্সদের চান্স নেই, আমি বলবো অনেক চান্স আছে, পাবে, অনেকজন ফ্রেশার্সরা পাবে। তো এই জায়গায় শুধু Vacancy বাড়ানো বা টেন মার্কস এক্সপিরিয়েন্সের এগুলো নিয়ে এখন বসে থেকে লাভ নেই, ঠিক আছে? বসে থেকে লাভ নেই বলতে আমি এটা বলছি না যে Vacancy বাড়ানোর জন্য প্রোটেস্ট করবে না, ওটা বলছি না। ওটা তোমাদের যত হবে বা ওটার মধ্যে যত সবাই ইনভলভ হবে, Vacancy বাড়লে সবারই উপকার, তাই না? যে জায়গায় দাঁড়িয়ে আমাদের সবথেকে মেন কথা, এই যে মার্কসটা, মার্কসটা নিজের মার্কসটা সিকিউর জায়গায় থাকুক, এটা তো সবাই চাইবো। আগের Vacancy যা ছিল এখনকার Vacancy তা কিন্তু নেই। আগের Vacancy অনেক কম ছিল, সে তুলনায় এখন Vacancy অনেক বেড়েছে। আর এটাও মানতে হবে যে আগের ক্যান্ডিডেট মনে করো দু হাজার ষোলো যেটা হবে সেটার তুলনায় এখন দু হাজার পঁচিশে মাঝখানে এত যে ইয়ার গেছে, এটার ক্যান্ডিডেটের এই অনুরূপ কিন্তু Vacancy আসবে না, এর থেকে অনেক Vacancy প্রয়োজন। কিন্তু তুমি ভাবো টোটাল যদি একটা ফর্ম ফিল আপ হয় eleven twelve and nine ten মিলে near about five lakh something form fill up হয়েছে। এখানে তো অনেকজনই কমন আছে আমাদের মতো নাইন টেন ইলেভেন টুয়েলভে, তো সেখানে আমি ধরছি থ্রি লাখ সামথিং ধরতে হবে, কারণ অনেকজন শুধু যে নাইন টেন করেছে ইলেভেন টুয়েলভ করেছে, যে ইলেভেন টুয়েলভ করেছে সে নাইন টেনে আছেই। Ninety percent ninety nine percent student যারা ইলেভেন টুয়েলভে করেছে সে নাইন টেনেও করেছে, নাইন টেন করে ইলেভেন টুয়েলভে গেছে। কিন্তু যে নাইন টেনে করেছে অনেকজনই ইলেভেন টুয়েলভে করেনি, কারণ সে এম এটা করেনি। তো এই জায়গায় তাকে তো এখান থেকে বাদ দিতে হবে না, তাকে যখন বাদ দিতে হবে তো ডবল ক্যান্ডিডেট কাউন্ট করা যাবে না। তো ওইভাবে যদি ধরি অ্যাজ এ ক্যান্ডিডেট, তো দেখো three or four four lakh ক্যান্ডিডেটের মধ্যে ওয়ান লাখ Vacancy, ফোর্থ মানে ওয়ান ফোর্থ যদি Vacancy, ওয়ান ফোর্থ ভ্যাকেন্সির জন্য যদি একটা প্রোটেস্ট হয়, সেই জায়গাটা কতটা যুক্তিযুক্ত এটা আমার মনে হয় প্রশ্নচিহ্ন থেকেই যায়। আর দ্বিতীয়ত আর্গুমেন্টগুলো যত যুক্তিপূর্ণ হবে তত সিম্প্যাথি বলো বা অ্যাটেনশন বলো গেইন করা যাবে। দু হাজার ষোলোতে ক্যান্ডিডেটকে যদি বাদ দিয়ে দেওয়া হয় যে টেন এক্সপিরিয়েন্স দেওয়া যাবে না এখন, আমরা এটুকু বলতে পারি যে তাদেরই দেওয়া হোক, অন্য কাউকে যেন না দেওয়া হয়। ইস্যু অনেক রকম আছে, কেউ বলছে নাইন টেনরা যেন ইলেভেন টুয়েলভে না আসে, আমরা বলছি যে ফ্রেশার্সদের কতটা পাবে সেটা একটা সিকিউর রাখা। সব থেকে বড় খেলাটা হবে, এটা মাথায় রাখতেই হবে, Interview. ইন্টারভিউটা ভালো মতো করলে পরে যারা ডাক পাবে তাদের অনেক বেশি চান্স আছে। এই ভিডিও এখানেই শেষ রাখছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।